খাইছেন কিছু তো করে?
খাইছি।
হ্যাঁ?
খাইছি।
আরে খারান, ভয় পাইতেছেন কে?
না, খাইছি।
এনে ভয়ের কিছু নাই তো। ও চাচি, চাচি, দিব না পুলিশে, পুলিশে দিব না, খারান কথা কম।
খাইছি। না।
ও চাচি, চাচি, ও চাচি, আপুকে বাংলা টাকা দিচ্ছে। দেওয়া হয়েছে, আপু নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে। দেন আপুকে টাকা দেন।
1000 টাকা। 20 টাকা দেবে।
এখানে আসেন, একটু কথা বলবো। এখানে আসেন, একটু কথা বলবো, আসেন।
কত?
আপনি যা কাম করছেন সব নিয়ে যাম গন, আপনি যা পাইছেন সব নিয়ে যাম। বলছি সামনে পুলিশ আসে, দিয়ে দেবো পুলিশের কাছে।
পুলিশের কাছে যাবো কেমন?
আমি দিয়ে দেবো আপনার পুলিশের কাছে নিয়ে। ভিক্ষা করেন কে?
হ্যাঁ।
ভিক্ষা করা যে নিষেধ জানেন না?
হ্যাঁ।
হ্যাঁ, পুলিশের কাছে কিন্তু দিয়ে দেবো হন।
জানি।
ভিক্ষা করা তো নিষেধ। হ্যাঁ, চলেন পুলিশের কাছে লয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, পুলিশের কাছে লয়ে যাবো।
কে পুলিশের কাছে যাবো কেমন?
আর
পুলিশ আমার সামন দিয়ে যায়।
আমরা নিয়ে দিয়ে দেবো যে ভিক্ষা।
কে?
পুলিশ তো জানেন না আপনি ভিক্ষা করেন।
না, পুলিশ জানবো না কে?
হ্যাঁ,
জানবো না কে পুলিশ?
শুনেন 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 যাচ্ছি, শুনেন, এদিকে আহেন।
হ্যাঁ হ্যাঁ।
আরে এদিকে আহেন, এনে খারান, কথা কম, খারান। এনে খাইছেন কিছু তো করে?
খাইছি।
হ্যাঁ, আরে খারান, ভয় পাইতেছেন কে?
খাইছি।
এনে ভয়ের কিছু নাই তো।
না, খাইছি।
ও চাচি, চাচি, দিব না পুলিশে, পুলিশে দিব না, খারান কথা কম।
খাইছি। না।
ও চাচি, ও চাচি খারান, চাচি কথা না কই যেতে পারবেন না, খারান এনে খারান না, কথা না কই যেতে পারবেন না।
কে?
আমি আপনার কথা কমু, তারপর যাইবেন।
কে?
আমার কথা শেষ হয়নি। আমি তোমাকে কিছু আর্থিক সহযোগিতা করবো। এই যে তুমি ভয় পাইতেছো, তুমি যা সারাদিন ইনকাম করো, তোমার একদিনের ইনকামের টাকা আমি দিতে আইছি।
কি? হ্যাঁ।
মানে আমার লগে যদি কথা না কও, আমি তোমারে কেমনে দিব?
কি কথা কম কোন দেখি?
একটা কথা তো কব, ছেলে মেয়ে কয়জন?
তোমাকে কিছু সহযোগিতা করবো।
না হলে কেটা আমার সহযোগিতা করবে?
হ্যাঁ, ভয় পাইছে পুলিশের কথা কইছে দীক্ষা।
পুলিশের কথা কয়ে ভয় পাবো? আমি পুলিশের সামনে পুস্তক দিয়ে
তুমি একদিনে কয় টাকা, 500 টাকা ইনকাম করো না 1000 টাকা ইনকাম?
1000 টাকা পাবো।
তাই ওই টাকাটাই তোমারে দিব।
যাই হোক, মানে শুনেন চাচি, ভয় পাইছেন আমারে? ভয় পাইছেন? আমি আপনার মেয়ের মতো, আমার ভয় পাওয়ার মতো কিছু না।
না।
আমি আপনার সাথে মজা করছি। আমি এতক্ষণ যা করছি আপনার সাথে মজা করছি। কি করছি? মজা করছি আপনার সাথে। ভয় পাইছেন আপনি আমারে?
না, ভয় পাবো না।
ছেলে মেয়ে আছে চাচি?
ছেলে মেয়ে আছে, মেয়ে বিয়ে দিছি।
ছেলে নাই?
ছেলে থাকলে ছেলে ভাত দেয়, ছেলে যদি ভাত দিলে হয় তাহলে অসুখ শরীর নিয়ে আর মানুষের কাছে হাত পাতে পারে না।
ছেলে বাদ দেয় না। এই যে বৃষ্টি আইতেছে, এখন বাসা চলে যাবেন। টাকা হইছে?
যেমন
হইছে, বাসা যাওয়ার মতো টাকা হইছে?
যাইতেছি বাসায়।
যাইতেছেন না?
হ্যাঁ
কত হইছে? কত হয় যে আসেন, কত হয় চাচি?
হয় 200 হয়, 150 হয়, দিন আছে 300 হয়।
200-150 এরকম হয়। দেখুন এই ধরনের মাদের ছেলে মেয়ে জন্ম দিয়ে কি লাভ হয়েছে? এই যে মেঘ নাই, বৃষ্টি নাই, তুফান নাই, রোদ নাই, ওনারা রাস্তায় নেমে আসে পেটের তাগিদে। আমি একটু পুলিশের ভয় দিয়ে আসছি, চাচি এমন ভয় পাইছে, দেখছেন তো, চাচি দৌড়ে দিছে। যদি আমার এক ভাই আমাকে সহযোগিতা না করতো তাহলে হয়তো চাচি আমার সাথে কথাই বলতো না, চলে যেত এখান থেকে ভয়।
তো যাই হোক, চাচির সাথে মজা করছি। চাচি হয়তো মনে কষ্ট পাইছে, চাচি যদি মনে কষ্ট পাই থাকেন মাফ করে দিবেন। চাচি হয়তো মনে কষ্ট পাইছে বা আমার ব্যাপার যদি কষ্ট পেয়ে থাকেন চাচি মাফ করে দিবেন। ছেলে মেয়ে মানুষ বড় করে কেন? তার কামাই খাওয়ার আশা, অথচ ছেলে মেয়েরা কামাই করে খাওয়ায় না। তো ভাই আপনারা যারাই আছেন মার খেদমত করবেন, মার সেবা করবেন, মার পাশে থাকবেন, যাতে মারা কিছু করে খেতে পারে। এই যে বাচ্চাদের ছোট থেকে বড় করছে কামাই খাওয়ার আশা, আজকে অসুস্থ শরীর নিয়ে নাকি রাস্তায় আসছে, এই বৃষ্টি হইতাছে, রোদ উঠতেছে, এই ভিজে তারপরে এই পেটের তাগিদে রাস্তায় নামে, ঠিক আছে? তো সবাই মার খেদমত করবেন, সবাই মার পাশে থাকবেন। এ মার অনেক কষ্ট করে আমাদের মতো সন্তানদের মানুষ করে একবেলা ভাত খাওয়ার আশায়, ভালো একটা কাপড় পরার আশায়। না খারাপ বললাম চাচি?
না।
হ্যাঁ, এই ধরনের মার পাশে যারা থাকতে চান এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চাচি আমি একদিন ইনকামের টাকা আপনাকে দিয়ে দিতেছি, আজকে বাসায় চলে যাবে, যেহেতু বৃষ্টি নামবো, আকাশের অবস্থা খারাপ।
হ্যাঁ।
হুম, ভয় পাইছেন আমারে চাচি? হ্যাঁ, পুলিশের কথা কইছি দেখে ভয় পাইছেন?
তোমার
এখানে একদিনের ইনকামের টাকা আছে, এটা নিয়ে বাসায় চলে যাবেন। কই যাবেন? বাসায় চলে যাবেন।
বাসা যামু গেন্ডারে।
হ্যাঁ, গ্যান্ডারের বাসা, বাসায় চলে যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভয় পাইয়েন না চাচি, আমি আপনার মেয়ের মতো।
বলছি মা, আমার 5 দিন করে ওষুধের টাকা হয়েছে, একটা পাতা নেই বা।
5 দিন ওষুধের টাকা হয়েছে।
150 টাকা। হ্যাঁ, 150 টাকা নেয় একটা পাতা।
হ্যাঁ, এই নেন, এটা দিয়ে আপনি দুপুরে খাবার কিনে নিয়ে যাবেন। কি করবেন? এটা দিয়ে দুপুরে খাবার কিনে নিয়ে যাবেন, দুপুরে খাবার কিনে খাবেন। হ্যাঁ,
আসিনি পেটের মাজা চেপে ধরে কম এমনি ধরে।
কোমরে কি হয়েছে চাচি? পেটে কি হয়েছে?
আমার মাজার সমস্যা মা।
মাথার সমস্যা, পেটের সমস্যা না?
হ্যাঁ, পেটে সে ব্যথাটা যখন ভাসে না তখন বুকটাও চাপ দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন থেকে ওষুধ খাই না।
তো যাক, এখানে তো 500 টাকা হয়ে গেছে, বাসায় চলে যান। 400-500 টাকা তো হয়ে গেল, এখন বাসায় চলে যাবেন। হ্যাঁ, বাসা যাবেন তো?
হ্যাঁ, এদিক দিয়ে বাসাতেই না।
আর যদি আমি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন তাহলে মেয়ের মতো হয়ে মাফ করে দিয়ে চাচ্ছি।
না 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 না
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না।